এদিন আমার আর ঐক্যর ছিল মন খারাপ, সারা দিন আমরা অলস বাসায় বসেছিলাম। সো দুই বোন দুইজনকে হচ্ছে একটু মন ভালো করার জন্য নিজেদেরকে সারপ্রাইজ দিলাম। কোথায় যাব কি করব কিছুই জানি না, হুটহাটভাবে ডিসিশন হইলো। আর আমার না লাইফে হুটহাটভাবে ডিসিশনটা একটু বেশিই হয়। ঐক্য যেহেতু মেট্রো রেলে উঠে নাই এর আগে, সো ঐক্যকে আমি মেট্রো রেলে উঠাবো, এটা আমার প্ল্যান ছিল। আর ঐক্যর প্ল্যান ছিল হুটহাটভাবে গিয়ে যেটা ভালো লাগবে সেটাই করবে। তারপর আমরা হচ্ছে মতিঝিলে মেট্রোতে উঠি, কারণ আমরা যাবো হচ্ছে বসুন্ধরা। তো হুট করে ওইখানে আমাদের ডিসিশন হইলো বসুন্ধরা গিয়ে আমরা সিনেপ্লেক্সে মুভি দেখবো, কারণ এর আগে আমরা কেউ কখনো মুভি দেখি নাই। আমার না এই মেট্রো যতই দেখি ততই অবাক লাগে, এক বছরের কাজ কীরকমভাবে মাত্র পনেরো দিনে হয়ে গেল। যাই হোক, ঐক্য অনেক এক্সাইটেড ছিল, মেট্রোতে ওর ফার্স্ট ভ্রমণ ছিল। আমি এর আগে একবার উঠেছিলাম। চলে গেলাম বসুন্ধরা এবং সেখানে গিয়ে আমরা হচ্ছে টিকিট কাটলাম। আমি ঐক্য কখনোই হচ্ছে হলে গিয়ে মুভি দেখি নাই, এটা আমাদের ফার্স্ট টাইম। আমি অনেক এক্সাইটেড ছিলাম। কি মুভি না মুভি বৃত্তান্ত না জেনে আমার কথা হচ্ছে আমি গিয়ে হলে গিয়ে মুভি দেখবো, এটাই হচ্ছে আমার মূল কারণ ছিল। আর সেই দিন আমার ড্রেসটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা এখন পর্যন্ত তুফান দেখো নাই, তোমাদের জন্য ছোটো ছোটো ক্লিপ আমি শেয়ার করছি, দেখো মজা লাগবে।
ওরফে তুফান।
তোরে তো দেখে তুই বাঘ না সিংহ না পোষা কুত্তা।
সিনেমা মানে সুপার ডুপার হিট। শান্ত, ক্যারেক্টারটা কিন্তু তোমাকে ফাটিয়ে দিতে হবে।
আরে বোকা, সারা দুনিয়ার মানুষ চিনে ফেললো।
Hello sister.
Hello sir.
Patient কোথায়?
উনি তিন নম্বর কেবিনে আছেন।
ও আচ্ছা, ডাক্তার কোথায়?
ওইদিকে কেবিনে আছে।
Thank you. O doctor, পেশেন্টের কি অবস্থা?
Recovering sir.
চারটা গুলি কোনো
মুভিটার সেকেন্ড পার্ট আছে, আমি আগে জানতাম না। লাস্টের সিনটা এত সুন্দর ছিল, পুরো মুভিটাই জনতন বাংলা মুভি তো, বাট লাস্টের সিনটা সত্যি বলবো জোস ছিল। আর তোমাদের কাছে আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর আমার ড্রেসটা সম্পর্কে অবশ্যই কিন্তু বলবা। তো অনেক ক্ষুধা লেগে গেছে, আমরা আর হচ্ছে দেরি না করে আমরা আবার মেট্রো ধরে চলে আসি এবং অনেক খাবার খাই। আর তোমরা যারা আমার এই ড্রেসের কিছু ভিডিও এবং পিকচার দেখতে চাচ্ছ অবশ্যই আমার ফেসবুকে আমার সাথে অ্যাড হয়ে যাবে এবং আমার শর্টসগুলি দেখে নেবা। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবা, টাটা।